মনে করুন আপনি থাইল্যান্ডে ঘুরে টাকা খরচ করছেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্যাসিভ ইনকামের টাকা কন্টিনিউয়াসলি অ্যাড হচ্ছে। অনেকেই মনে করেন PrintOnDemand business মানে এটাই, বাট বিগত 6 বছর এক্সপিরিয়েন্সে আমি আপনাকে বলবো টাকা আসলে এত সহজে ইনকাম করা যায় না। সঠিক গাইডলাইন এবং পরিশ্রম করলেই প্রিন্ট অন ডিমান্ডে এমন কিছু সম্ভব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাফিক IT বিডির আরেকটি নতুন ভিডিওতে। সাথে আছে আমি শাহাদাত হোসেন সজীব। এই ভিডিওতে আমি আপনাদেরকে একজন টি-শার্ট ডিজাইনার হিসাবে PrintOnDemand বিজনেসে কিভাবে সফল হবেন তাই স্টেপ বাই স্টেপ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই অনেক কষ্ট করে টি-শার্ট ডিজাইন শিখি, শেখার পরে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে বা মাইক্রোস্টক সাইটগুলোতে চেষ্টা করি, সেখান থেকে যদি আমরা ইনকাম হয় তাহলে আমরা এটা কন্টিনিউ করি, আর যদি ইনকাম না হয় তাহলে কিন্তু আর কন্টিনিউ করি না। বাট টি-শার্ট ডিজাইনে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা ছাড়াও আরও অনেক অনেক ওয়ে আছে যেগুলো থেকে আপনি আসলে ইনকাম করতে পারবেন। সেরকম আরেকটি অপরচুনিটির নাম হচ্ছে PrintOnDemand. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব PrintOnDemand কি, কিভাবে শুরু করবেন এবং 2025 সালে এসে আপনার PrintOnDemand শুরু করা উচিত হবে কিনা। প্রথমে আমরা জানবো what is print on demand. Print on demand হলো একটি রিস্ক ফ্রি বিজনেস মডেল, যেখানে একটি ডিজাইন করে একটি থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে প্রিন্ট করে তা বিশ্বের যে কোনো প্রান্তে সেল করা। সেটা হতে পারে টি-শার্ট, হুডি, মগ কিংবা অন্য যে কোনো কিছু। ধরুন আপনি একটি ডিজাইন করে redboubble ওয়েবসাইটে আপলোড করলেন, কোনো একজন কাস্টমার আপনার ডিজাইনটি সিলেক্ট করে redboubble এ একটি টি শার্টের মধ্যে প্রিন্ট করার জন্য অর্ডার করলো। এখন redboubble কোম্পানি আপনার এই ডিজাইনটি কাস্টমারের সিলেক্ট করা টি শার্টের মধ্যে প্রিন্ট করে কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। এখানে আপনার কোনো প্রোডাক্ট রেডি করতে হচ্ছে না, প্রিন্ট করতে হচ্ছে না, কিংবা কাস্টমারের কাছেও ডেলিভারি করার প্রয়োজন পড়ছে না। সবকিছুই করবে redboubble কোম্পানি। আপনি যে এই ডিজাইনটা আপলোড করেছেন এটার জন্য আপনি একটা প্রফিট বা একটা কমিশন পাবেন, আর এটাকেই মূলত PrintOnDemand business বলে। PrintOnDemand বিজনেসের চাহিদা এবং মার্কেট ভ্যালু কেমন? গুগলে দেওয়া তথ্য মতে 2022 সালে PrintOnDemand মার্কেটের সাইজ ছিল 6.2 বিলিয়ন US dollar, যেটা ধারণা করা হচ্ছে 2032 সালের মধ্যে 59.3 বিলিয়ন ডলারের বেশি হতে পারে। সুতরাং বলা যায় প্রিন্ট অন ডিমান্ডের চাহিদা প্রত্যেক বছরে কিন্তু অনেক অনেক বেশি ইনক্রিজ হচ্ছে। এখন আমরা কথা বলবো একজন ডিজাইনার হিসাবে আপনি যদি প্রিন্ট অন ডিমান্ডের অ্যাক্টিভ মার্কেট প্লেসগুলোতেও কাজ করেন তাহলে আসলে আপনার ইনকামটা কেমন হতে পারে। সো let's say আপনি যদি খুব ভালোভাবে ডিজাইন করতে পারেন, একজন ভালো ডিজাইন আইডিয়া স্কিলস থাকে আপনার, অলসো আপনি যদি নিশ ওয়াইজ কাজ করতে পারেন, একদম প্রপার নিশগুলো বুঝতে পারেন অ্যান্ড কোন নিশগুলো মানুষ এখন এই মুহূর্তে কিনবে বা কোন নিশগুলোর অর্ডার বেশি হতে পারে, এটা যদি আপনি বুঝতে পারেন, এটা যদি আপনি রিসার্চ করতে পারেন, তাহলে আপনার এই মার্কেটটা অনলি ফর you. And এটা কেমন হতে পারে আমরা যদি একটু আইডিয়া নিই, লেটস এইটার প্রাইস হচ্ছে 18.01, লেটস আমরা $18 আমরা ধরে নিচ্ছি, $18 হচ্ছে এটার প্রাইস। এখন এখানে দেখেন সিম্পল কিছু, কোনো ডিজাইন স্কিলস বলতে এখানে আসলে তেমন কোনো কিছুই করা হয়নি, জাস্ট টাইপ করা হয়েছে, that's it. এটুকু স্কিল আপনার অন্তত আছে। বাট এখানে একটা বড় ফ্যাক্ট হচ্ছে রিসার্চ, যে এই যে লেখাটার পিছনে রিসার্চটা অনেক গুরুত্বপূর্ণ, যে এই লেখাটা আসলে কেন এরকম হবে বা এই লেখাটাই কেন হবে। সো এই যে এটার পিছনে আসলে প্রচুর রিসার্চ রয়েছে, আমরা এই রিসার্চগুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা ডিটেইলি কথাবার্তা বলবো। অ্যান্ড দেখেন, আমরা যদি $18 হিসাব করি, সো $18 আপনি এখান থেকে let's say $5 আপনি এখান থেকে আপনি প্রফিট পাবেন। একটা যদি সেল হয় let's say আপনি $5 পাবেন। আপনি এটা কম বেশি দিতে পারবেন, যখন আপনি এই প্রোডাক্টটা লিস্টিং করবেন তখন আপনার কিন্তু ওই প্রাইসটা সিলেক্ট করার অপশন থাকবে। সো আমরা একদম লেস করেও যদি ধরি, আপনি এখানে $5 মিনিমাম আর্ন করতে পারবেন যদি ইচ অ্যান্ড এভরি অর্ডার, প্রত্যেকটা অর্ডারের পিছনে। সো এই সেলারটা সে যদি একবার সেল করে $5 পেলো, অ্যান্ড সে যদি এটা 10 বার সেল করে, অর্থাৎ 10 বার যদি এটা এখান থেকে সেল হয় $50 পাবে। অ্যান্ড what about if যদি এই প্রোডাক্টটা বা এই ডিজাইনটা সে যদি 100 বার সেল করে $500। এটা এমনও হতে পারে যে সে যেদিন এটা লিস্টিং করেছে তার ডিজাইনটা যদি ওরকম হয়, রিসার্চ অনুযায়ী হয়, ডিজাইন স্কিল যদি ভালো হয়, তাহলে উইথিন 2-3 ডেজ বা উইথিন 1 ডে সে 500টা সেল করে দিতে পারে। It's depend on niche, trending niche. And also সে দেখা যাচ্ছে এটা এক বছরও একটা সেলও নিয়ে না আসতে পারে। এটার রিজনটা হচ্ছে বা এটার যে ওয়ে সেটা ডিপেন্ড করে আপনার রিসার্চের উপরে। তো আমরা যদি ধরে নেই অন অ্যাভারেজ সে যদি 100টাও এখান থেকে একটা ডিজাইন সেল করে $500 পাবে জাস্ট অনলি এই সিম্পল একটা ডিজাইন করে। এটা হচ্ছে আমার জাস্ট গতকালকের একটা আর্নিং। আপনি যদি এখানে দেখেন গত জাস্ট একদিনে $110 ইনকাম করা পসিবল। এটা একদিনে 34টা অর্ডারও কিন্তু আপনার পাওয়া পসিবল যদি আপনি ওইভাবে মার্কেটিং করতে পারেন। পিওডি মার্কেটের চাহিদা বাড়ার অনেকগুলো কারণ রয়েছে। নাম্বার 1 রিজন হচ্ছে কোয়ালিটি। প্রিন্ট অন ডিমান্ডে অনেক বড় বড় কোম্পানি কিন্তু কাজ করছে এবং অনেকগুলো কোম্পানি কাজ করছে, ফলে তাদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হয়েছে, যার কারণে তারা তাদের কাস্টমারগুলো ধরে রাখার জন্য তাদের প্রোডাক্টের কোয়ালিটির উপর অনেক ফোকাস করছে। সেমভাবে প্রিন্ট অন ডিমান্ডে অনেক ডিজাইনারও রয়েছে এবং এআই আসার কারণে ডিজাইনাররা তাদের ডিজাইনের মধ্যে নিত্য নতুন অনেক কিছু অ্যাড করছে। আলটিমেটলি কাস্টমাররা কিন্তু লাভবান হচ্ছে, যার কারণে কিন্তু প্রিন্ট অন ডিমান্ডের চাহিদাটাও বেড়ে যাচ্ছে। সেকেন্ড রিজনটা হচ্ছে পপুলারিটি। বর্তমানে মানুষ ই কমার্স বিজনেসের উপর অনেক ফোকাস করছে, মানুষ অনলাইনে কেনাকাটা করছে এবং বিশেষ করে মানুষ নিজেদের ব্র্যান্ডিং করার অনেক বেশি প্রবণতা বাড়ছে, যার কারণে টি-শার্ট, মগ কিংবা এই ধরনের বিজনেসের বা প্রিন্ট অন ডিমান্ডের বিজনেস কিন্তু অনেক অনেক বেশি চাহিদা বাড়ছে। থার্ড রিজনটা হচ্ছে কাস্টমার এরিয়া। প্রিন্ট অন ডিমান্ডের কাস্টমাররা মূলত উন্নত দেশের নাগরিক বা উন্নত দেশের কাস্টমার হয়ে থাকে, বিশেষ করে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এরকম উন্নত দেশের কাস্টমাররাই মূলত প্রিন্ট অন ডিমান্ডের প্রোডাক্টগুলো কিনে থাকে।
যার কারণে এখানে স্প্যামিং হওয়া বা স্ক্যামিং হওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকে না। এজন্যই মূলত প্রিন্ট অন ডিমান্ডের আরো আরো বেশি চাহিদা বাড়ছে। সুতরাং বলা যায় POD একটি হাই ডিমান্ড মার্কেট, যেখানে একজন ক্রিয়েটিভ ডিজাইনারের আর্নিং করার অনেকগুলো অপরচুনিটি রয়েছে। 2025 সালে PODBusiness করে সফলতা পেতে 5টি স্টেপ ফলো করতে পারেন। Number 1, select winning niche. Niche হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, স্পেশালি PrintOnDemand মার্কেটে। আপনি যদি সঠিক নিশটা সিলেক্ট করতে পারেন তাহলে কিন্তু প্রিন্ট অন ডিমান্ডটা আপনার জন্য অনেকটাই ইজি হয়ে যেতে পারে। সঠিক নিশ সিলেকশনের জন্য আপনাকে প্রপারলি রিসার্চ করতে হবে। রিসার্চ করার জন্য আপনারা বেশ কয়েকটা ওয়েবসাইট ইউজ করতে পারেন। প্রথমত হচ্ছে এআই চ্যাট জিপিটি আছে, আপনারা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। বাট আমি পার্সোনালি আপনাদেরকে তিনটা ওয়ে সাজেস্ট করব। প্রথমত হচ্ছে আপনারা এই ওয়েবসাইটটা ইউজ করতে পারেন, এর নাম হচ্ছে PODCS। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটাতে রেজিস্ট্রেশন করতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি। অ্যান্ড অলসো এখানে প্রিমিয়াম ভার্সন আছে, আপনি সেটাও ইউজ করতে পারেন। এই ওয়েবসাইটে আপনারা বেশ কয়েকটা অপশন পাবেন, যেমন redboubble এর কয়েকটা টুলস পাবেন, আপনারা মার্চ বাই আমাজনের কয়েকটা টুলস পাবেন এবং ইটসেরও কয়েকটা টুলস পাবেন। অর্থাৎ একসাথে বেশ কয়েকটা আপনারা ওয়েবসাইটের অ্যাক্সেস এখানে পেয়ে যাবেন বা ওয়েবসাইটের ইনফরমেশন পেয়ে যাবেন। প্রথমত আপনি নিশ সিলেক্ট করার জন্য এখান থেকে আপনাকে দেখতে হবে, আপনি যদি redboubble এ কাজ করেন তাহলে redboubble এর বর্তমানে ট্রেন্ডিং কোন নিশগুলো রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে। যেমন আমরা যদি এখানে redboubble ট্রেন্ডে ক্লিক করি তাহলে বর্তমানে redboubble এ কোন নিশগুলো ট্রেন্ডে রয়েছে সেগুলো আমাদেরকে দেখাবে। ইভেন কোনগুলো ডিমান্ড খুব ভালো, হাই ডিমান্ড, কোনগুলো লো, কোনগুলো ভেরি লো আমাদেরকে কিন্তু স্পেসিফিকলি দেখাবে। যেমন এগুলো খুব লো একটা কম্পিটিটিভ এবং এটা হচ্ছে খুব হাই একটা নিশ বলতে পারেন। এখানে আপনারা কাজ করতে পারেন এই নিশ নিয়ে। আপনারা যদি এই নিশগুলোর মধ্যে ক্লিক করেন, let's say এখান থেকে আপনি ডেইলি সিলেক্ট করে দিতে পারবেন, অর্থাৎ আজকে কোন নিশগুলো বেশি সেল হচ্ছে এখানে আপনাকে দেখাচ্ছে। আপনি যদি উইকলি সিলেক্ট করেন, উইকলি যে রিপোর্ট সেই রিপোর্ট অনুযায়ী আপনাকে এখানে দেখাবে। এবং আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কোনটা বেশি সেল হচ্ছে, টি-শার্ট না স্টিকার না হুডি, এখানে আপনাকে দেখাচ্ছে। অলসো আপনি এখানে কিওয়ার্ড অনুযায়ীও কিন্তু সার্চ করতে পারবেন। লেটস আপনি কোন একটা নিশের উপর ইন্টারেস্ট, সেটা ডগ হতে পারে বা যে কোনো নিশ। তো ধরুন আমরা এখানে ডগ লিখে সার্চ করলাম, এখন আমাদেরকে ডগ নিশটা আসলে কেমন চলছে সেটার একটা রিপোর্ট দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেকগুলো প্রোডাক্ট রয়েছে ডগ নিশের উপর, অ্যান্ড এটা কিন্তু ভেরি হাই ডিমান্ড একটা নিশ। আপনি যদি এখানে একটা ক্লিক করেন তাহলে এইটা সার্চ অটোমেটিক হয়ে যাবে redboubble এ এবং কোন প্রোডাক্টগুলো সেল হচ্ছে সেগুলো আপনাকে লিস্টে দেখাবে। সো this is amazing একটা টুলস, আপনারা এটা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা যদি মার্চ বাই আমাজনের রিপোর্ট দেখতে চান সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সেম ওয়েতে আপনি ইটসেরও দেখতে পারবেন। আপনি ডেফিনেটলি ইটসে মার্চ বাই আমাজনের সবগুলো দেখে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন কোন নিশগুলো এখন বর্তমানে চলছে। আরেকটি ওয়েবসাইট আপনারা রিসার্চ করতে পারেন, সেটা হচ্ছে ইটসে। এখানে এসেও আপনারা কিন্তু বিভিন্ন নিশ লিখে সার্চ করবেন। এখন এই যে নিশগুলো আপনি কোথায় পাবেন, কোন নিশ আইডিয়াটা বা নিশের নাম জানবেন কিভাবে, কোন নিশ নিয়ে আসলে কাজ করতে হয়, এটার জন্য আমি আপনাদেরকে 100টা নিশের একটা লিস্ট দিয়ে দেব। আপনারা এই পিডিএফ এর লিঙ্কটা কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে এইখান থেকে নিশগুলো সিলেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে 100টা বেস্ট পিওডি যে নিশগুলো রয়েছে সেটা একটা লিস্ট দিয়ে দিব। Let's say একদম নাম্বার 1 টু নাম্বার 100, 100-র মধ্যে আমি সিরিয়াল করে রাখার চেষ্টা করেছি আসলে কোনটার পর কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা অনুযায়ী আপনি এখান থেকে যে কোনটা নিশ সিলেক্ট করতে পারেন। লেটস আমরা এখান থেকে মিউজিক এটা সিলেক্ট করলাম, বা বাস্কেটবল বা ফিশিং, এনিথিং আমরা একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এটা যদি আমরা এখানে ইচ্ছেতে পেস্ট করে এখানে মিউজিক ইন্ডাস্ট্রিতে আসলে কি কি ধরনের সেল হচ্ছে বা এখানে কোন ডিজাইনগুলো বেশি সেল হচ্ছে এগুলো আমাদেরকে দেখাবে। অ্যান্ড এখানে আপনি ফিল্টারে গিয়ে টপ রিভিউ দিয়ে দিবেন, তাহলে একদম কাস্টমাররা যেগুলো আসলে কিনছে বা যেগুলো বেশি সেল হচ্ছে সেগুলো এখানে দেখাবে। কারণ হচ্ছে টপ রিভিউ সেগুলোতেই হবে যেগুলো বেশি বেশি সেল হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিম্পল ডিজাইন অনেক অনেক সেল হচ্ছে। আপনারা চাইলে এই টাইপের ডিজাইন করতে পারেন। এখান থেকে আপনারা জাস্ট রিসার্চ করে নিতে পারেন যে হ্যাঁ, এই টাইপের যে নিশ রয়েছে আমরা এই নিশগুলো নিয়ে কাজ করতে পারি। এভাবে আপনি একটা Niche list বানাবেন। আমি সাজেস্ট করবো আপনারা 10টা অ্যাটলিস্ট নিশ সিলেক্ট করবেন, খুব বেশিও না একদম কমও না, 10-15টা নিশ। যেমন টি শার্টের মধ্যে আপনি let's say vintage নিয়ে কাজ করলেন, আপনি ডগ, ক্যাট, এরকম 10টা নিশের লিস্ট বানাবেন এবং সেই নিশ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি যদি বেস্ট নিশগুলো সিলেক্ট করে সেই অনুযায়ী ডিজাইন করে PrintOnDemand থেকে আর্নিং করতে চান তাহলে আমাদের আপকামিং যে T shirt design and POD কোর্সটা রয়েছে সেখানে জয়েন করতে পারেন। আমি এই কোর্সটার মধ্যে বেস্ট সেলিং যে নিশগুলো রয়েছে সেগুলোর উপর স্পেশাল ক্লাস নিব, কিভাবে ডিজাইন করলে আপনি অনেক সেল পাবেন এবং প্রিন্ট অন ডিমান্ডে কিভাবে আপনি টাইটেল, কিওয়ার্ড, ডিসক্রিপশন ইউজ করে আপনার ডিজাইনগুলোকে সামনের দিকে নিয়ে যাবেন, এই জিনিসগুলো বিস্তারিতভাবে আমাদের যে আপকামিং কোর্সটা রয়েছে T shirt design and POD course, সেখানে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। আপনারা যদি এই কোর্সটাতে জয়েন করতে চান তাহলে কমেন্টে দেওয়া যে লিঙ্কটা রয়েছে সেখান থেকে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। Step number 2, create unique and attractive design. Niche সিলেকশনের পাশাপাশি আপনার ডিজাইনের নতুনত্ব আনাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে মার্কেট রিসার্চ করে বেস্ট অ্যান্ড ইউনিক ডিজাইনগুলো ক্রিয়েট করতে হবে। ডিজাইন রিসার্চ করার জন্য আপনারা এই সেম টুলসগুলো ইউজ করতে পারেন। প্রথমত এখান থেকে আপনি যে কিওয়ার্ডগুলো সিলেক্ট করবেন সেই কিওয়ার্ড লিখে সার্চ করবেন, দেন এখানে যদি ক্লিক করেন তাহলে অটোমেটিক আপনাকে redboubble এ নিয়ে যাবে। Not only redboubble, আপনারা teepublic ইউজ করতে পারেন অ্যান্ড টি পাবলিকে এসে এখানেও সার্চ করবেন যে কিওয়ার্ড নিয়ে আপনারা ডিজাইন করতে চান বা যে কিওয়ার্ড নিয়ে আপনি কাজ করতে চান সেটা লিখে এখানে সার্চ করবেন। কি ধরনের ডিজাইনগুলো মানুষ এখানে সেল করছে সেটা আপনি একটু রিসার্চ করে নিতে পারেন এবং সেই ডিজাইন থেকে আপনার ডিজাইনগুলো আরও বেটার তৈরি করার চেষ্টা করবেন। সেমভাবে আপনি ইচ্ছে তো এখানে সার্চ করতে পারেন। এখানে আপনি একটা ডিজাইন সিলেক্ট করলেন, তো let's say এই ডিজাইনটা আপনার পছন্দ হলো, পছন্দ মিনস হচ্ছে এটা আসলে অনেক বেশি সেল হচ্ছে। এখন সেম ডিজাইনটা তো আপনি মেক করতে পারবেন না, এতে করে আপনার কপিরাইট প্রবলেম হবে, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। এখন আপনাকে কি করতে হবে, এই ডিজাইনটাকে একটু আইডিয়া হিসাবে নিতে হবে। এখানে কোন কোন ভেক্টরগুলো ইউজ করা হয়েছে, কোন ধরনের লেখা, কোন ধরনের কালার, কোন ধরনের প্রেজেন্টেশন করা হয়েছে, এটার একটা স্কেচ তৈরি করে নিতে হবে অ্যান্ড সে অনুযায়ী আরেকটু ইমপ্রুভ করে আপনাকে আরেকটা ডিজাইন তৈরি করতে হবে। দেখা যাচ্ছে আপনি এই ডিজাইনের যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা আপনি করলেন অন্য একটা টেক্সট দিয়ে, অন্য একটা এলিমেন্টস ইউজ করে বা সিমিলার একটা এলিমেন্টস ইউজ করে, অর্থাৎ একটু ক্রিয়েটিভ ডিজাইন করতে হবে। আপনি যে ডিজাইনগুলো বেশি সেল হবে সেগুলোকে কিছুটা ফলো করতে পারেন, সেটা ইটসে থেকে ফলো করতে পারেন, আপনি redboubble থেকে ফলো করতে পারেন, কিংবা teepublic থেকেও ফলো করতে পারেন। অলসো ডিজাইন ফলো করার আরেকটা অন্যতম ওয়েবসাইট হচ্ছে মার্চ বাই অ্যামাজন, কারণ মার্চ বাই অ্যামাজন হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়ে থাকে। এখানে যদি আপনি প্রোডাক্ট রিসার্চ করতে যান, এখানে ক্লিক করতে পারেন, বা একদম বেস্ট সেলিং যে জিনিসগুলো সেটার জন্য যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনি আসলে দেখতে পারবেন। আমরা যদি প্রোডাক্ট রিসার্চে ক্লিক করি, এখান থেকে আমরা আসলে সিলেক্ট করে দিতে পারবো কোন টাইপের প্রোডাক্ট আমরা আসলে দেখতে চাই। যেমন এখানে টি-শার্ট সিলেক্ট করা আছে, সো আপনি জাস্ট একটু নিচের দিকে আসেন, এখানে কোন নিচগুলো একটু বেশি মার্কেটে চলছে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আপনি যদি প্রিমিয়াম ভার্সন তাদের ইউজ করেন তাহলে আপনি সবগুলো ডিজাইনের একদম ইন ডিটেল দেখতে পাবেন। আমরা যেহেতু ফ্রি ইউজ করছি সেক্ষেত্রে শুধুমাত্র বেশ কয়েকটা আমাদেরকে দেখাবে, অর্থাৎ একটা দেখাবে একটা দেখাবে না, নো প্রবলেম। যেগুলো ফ্রি রয়েছে আপনি সেগুলো দেখেও কিন্তু আইডিয়া নিতে পারবেন এবং সে অনুযায়ী আপনি আরেকটু ক্রিয়েটিভ ডিজাইন করতে পারেন। Step 3, upload your design on active PrintOnDemand market. PrintOnDemand দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাক্টিভ মার্কেট, লাইক আপনি টিস্প্রিং কিংবা redboubble এই যে সাইটগুলো রয়েছে সেগুলোতে আপনি কাজ করা থার্ড পার্টি। আরেকটা হচ্ছে আপনি অন ক্রিয়েটেড মার্কেট, বা আপনি চাইলে নিজে একটা website PrintOnDemand business শুরু করতে পারেন। সেটা কিভাবে? আপনি লেটস একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন, সে ওয়েবসাইটে আপনার প্রোডাক্টগুলো লিস্ট করতে পারেন এবং সেই লিস্ট অনুযায়ী আপনার যখন কাস্টমার আসবে সেই কাস্টমারগুলোকে যে কোনো একটা প্রিন্ট কোম্পানিতে আপনি চাইলে শিপ করাতে পারেন বা ওই কোম্পানি থেকে প্রিন্ট করিয়ে তার বাসায় রিচ করতে পারেন। বাট এটা হচ্ছে একটু প্রো লেভেল যারা তাদের জন্য। আপনি যদি বিগিনিং স্টেজে থাকেন বা শুরু করেন সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে অ্যাক্টিভ যে মার্কেটগুলো রয়েছে সেগুলোতে কাজ করা, যেমন redboubble বা teepublic. এই সাইটগুলোতে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করে আপনার যে প্রোডাক্টটা রয়েছে সেটাকে আপলোড করতে হবে। এরকম অনেকগুলো active PrintOnDemand market রয়েছে। বাংলাদেশ থেকে যেসব ওয়েবসাইটে আপনাকে স্টোর দিবে, তার মানে হচ্ছে যেসব ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে গিয়ার লঞ্চ। আপনি চাইলে গিয়ার লঞ্চে কাজ করতে পারেন, অ্যান্ড অলসো redboubble রয়েছে সেখানে কাজ করতে পারেন। আপনি চাইলে teepublic এ কাজ করতে পারেন, অলসো আপনি চাইলে printify তে কাজ করতে পারেন। printify টা যদিও ডিরেক্টলি বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ করে না, আপনাকে বাংলাদেশের অপশনটা নেই, আপনাকে ইন্ডিয়া সিলেক্ট করে রিকোয়েস্ট পাঠাতে হবে, দেন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর আপনি আরও কিছু ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আসলে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, বাট আমি মনে করি প্রথমে 3-4টা বা 4-5টা দিয়ে শুরু করেন, যেগুলো একদম কমন, redboubble বা teepublic বা গিয়ার লঞ্চ, এগুলো একদম কমন। সো এগুলো থেকে আপনি একটু সময় দেন, যখন আপনি এই বিজনেসটা বুঝবেন, যখন আপনার কিছু ইনকাম হবে, দেন আস্তে আস্তে আপনি প্রো লেভেলে যাবেন, তখন আপনি অন্য যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে আপনি শিফট করতে পারেন বা সেগুলো আপনি ইউজ করতে পারেন।
Step number 4, marketing. আপনি যদি PrintOnDemand এ কিছু একটা করতে চান অ্যাটলিস্ট, তাহলে আপনাকে মার্কেটিং মাস্ট বি জানতে হবে, মার্কেটিং করতে হবে। PrintOnDemand শুধু এটা নয় যে আপনি একটা ওয়েবসাইটে আপনার প্রোডাক্টটা বা আপনার ডিজাইনটা লিস্টিং করে দিয়েছেন বা আপলোড করে দিয়েছেন, এটা অটোমেটিক সেল হতে থাকবে আর ইনকাম আসতে থাকবে, এটা আসলে ভুল ধারণা। আপনাকেই মূলত আপনার যে ডিজাইনটা সেটাকে মার্কেটিং করতে হবে এবং আপনার যে কাস্টমার বা অডিয়েন্স তাদের কাছে আপনার ডিজাইনটা পৌঁছাতে হবে এবং আপনার কাস্টমাররা যদি সে থ্রুতে আপনাকে অর্ডার করে আপনার ডিজাইনটা, আপনি তাহলে একটা সেল পাবেন বা প্রফিট পাবেন। সো এটা শুনে কিছুটা কঠিন মনে হতে পারে, বাট আপনি যদি কন্টিনিউয়াসলি মার্কেটিং করেন তাহলে I guarantee that যে আপনি উইথিন 1 মান্থেও আপনি কিন্তু PrintOnDemand থেকে আর্নিং শুরু করতে পারবেন। আপনি কোথায় কোথায় মার্কেটিং করতে পারেন? মার্কেটিংয়ের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে যেমন আপনি ফেসবুক মার্কেটিং করতে পারেন, ফেসবুকের বিভিন্ন গ্রুপস রয়েছে, পেজ রয়েছে, রিলস মার্কেটিং রয়েছে। এছাড়াও আপনি চাইলে ইনস্টাগ্রামে মার্কেটিং করতে পারেন। ইনস্টাগ্রাম হচ্ছে বেস্ট মার্কেটিং প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার মধ্যে। অ্যান্ড অলসো পিন্টারেস্ট মার্কেটিং তো মাস্ট বি করতে হবে। আপনি যদি এক মাস, জাস্ট এক মাস যদি কন্টিনিউয়াসলি পিন্টারেস্টে মার্কেটিং করেন তাহলে I guarantee that যে আপনি অবশ্যই অবশ্যই PrintOnDemand এ ভালো কিছু করতে পারবেন। PrintOnDemand এ আপনি পিন্টারেস্ট ছাড়াও আরও অনেকগুলো মার্কেটিং রয়েছে, আপনি চাইলে ইউটিউবে মার্কেটিং করতে পারেন, অ্যান্ড অলসো আরও অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে মার্কেটিং করা যাবে। কিভাবে আপনারা মার্কেটিং করে সেল জেনারেট করতে পারবেন, আপনার টার্গেটেড যে অডিয়েন্স রয়েছে তাদের কাছে কিভাবে পৌঁছাবেন, এই জিনিসগুলো বিস্তারিতভাবে আমাদের যে আপকামিং কোর্সটা রয়েছে T shirt design and POD course, সেখানে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। আপনারা যারা T shirt design and POD কোর্সের আপকামিং কোর্সটাতে আপনারা অ্যাটেন্ড করতে চান, চাইলে আমাদের যে ডিসক্রিপশনের লিঙ্কটা রয়েছে সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। Step number 5, be updated. আপনি যদি PrintOnDemand business করতে চান, ডেফিনেটলি আপনাকে প্রত্যেক দিনই আপডেট থাকতে হবে। ইন্ডাস্ট্রিতে নতুন কে আসছে, মার্কেটে কোন ধরনের ডিজাইন চলছে, কোন নিশগুলো নতুন আসছে, ট্রেন্ডিং কি হচ্ছে, এই জিনিসগুলোর উপর আপনাকে কিন্তু আপডেট থাকতে হবে। এআই ইউজ করতে জানতে হবে, চ্যাট জিপিটি, মিড জার্নি, এই ধরনের যে টুলসগুলো রয়েছে সেগুলোর সাথে আপনার পরিচিত থাকতে হবে। অর্থাৎ আপনাকে আপডেটেড থাকতে হবে। আপনি যত বেশি ইন্ডাস্ট্রিতে আপডেট থাকবেন, PrintOnDemand এ আপনি তত বেশি সাকসেস হতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি PrintOnDemand সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। PrintOnDemand আসলে এত বড় একটা সেক্টর যেখানে এত ছোট্ট একটা ভিডিওতে ডিসক্রাইব করা পসিবল নয়। আপনারা যদি PrintOnDemand সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান বা PrintOnDemand করে সাকসেস হতে চান, ইনশাআল্লাহ আশা করছি আপনাদের জন্য আপকামিং আমাদের যে কোর্সটা রয়েছে T shirt design and POD course, সেটা একটা বেস্ট কোর্স হতে পারে। আপনারা যদি এই কোর্সে জয়েন করতে চান, কমেন্টে দেওয়া যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। সো ইনশাআল্লাহ কোর্সে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।